ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে। ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে। ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। ঘুম পাড়ানি মাসি পিসির পোটলা পুঁটলি কোথায়? রেল বাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। সাল মাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখে। মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাকে। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়। চাল তোলো গো মাসি পিসি, লাল গোলা বনগাঁয়।